হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আমার অ্যাট পিডি ফিশিং ব্লগে আপনাদের সবাইকে নমস্কার, স্বাগতম জানাচ্ছি। আশা করি আজকের দিনটা খুবই ভালোই যাবে। তো শুভ সকাল দিয়ে শুরু করছি। হারবারে আমি একটু এলাম, মানে একটু অনেকদিন পরে হারবারে এলাম, দেখতে এলাম যে এখানকার পরিস্থিতি বা জেলে বাইরে কেমন কী করছে। তো সেই হিসাবে আমিও একটু ঘুরতে এলাম। তো তার সাথে সাথে দেখছি এখানে কিছু জাল তৈরি হচ্ছে। সামনে ইলিশ মাছের যে মৌসুম আসছে, ইলিশ মাছের অনেকেই সেই ইলিশ মাছ ধরতে যাচ্ছে, বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন লোক মাছ ধরে। তো আজকে একটু একটা নতুন জাল দেখাচ্ছি, দেখুন হলুদ রঙের জাল। তো এই জালটা একটু অন্যরকম, আমার দেখেও মনে হচ্ছে সেরকম অন্যরকম, একটু আলাদা রকমের। তো এই জেলে ভাইদের আমি জিজ্ঞেস করবো, তো এনারা এই জালটা কি ইলিশ মাছের জন্য ব্যবহার করবেন, অন্য কোনো মাছের জন্য ব্যবহার করবে? তো আসুক, দেখুন, দেখা যাক কি ব্যাপার। জিজ্ঞেস করবো। এখানে যে একজন দাদাভাই আছে যে কাজ করছে, মনে হচ্ছে ইনি দেখেও মনে হচ্ছে অভিজ্ঞ আছে। এই যে আমাদের দাদাভাই, দাদাভাইকে একটা কথা জিজ্ঞেস করি যে এই জালটা কোন মাছের জন্য ব্যবহার করবেন দাদাভাই?
এটা ইলিশ মাছের জন্য ব্যবহার হবে।
ইলিশ মাছের জন্য, তাই তো? হ্যাঁ। তো এটাতে কি ইলিশ মাছ কি, এটা তো আগে ছিল এই জাল কি?
না, আগে সাদা জাল ছিল, এখন দিন দিন সব কিছু চেঞ্জিং তো অবশ্যই আসবে এবং এটাতে এখন নতুন কোম্পানি বের করেছে। এবার এই জালগুলো কেমন হয় মাছ পড়লে দেখা যাবে, ভিডিওতে নিশ্চয়ই বন্ধুরা দেখতে পারবে।
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, মানুষ তো এখন মডার্ন যুগে চলে এসছে, আধুনিকভাবেও মাছ ধরা হয়। মানে কি, একটা কথা হচ্ছে মাছ যেমন চালাক হয়ে গেছে, মানুষও তেমন চালাক হয়ে গেছে। তো মাছ যদি <clears throat> নিচেও লুকিয়ে থাকে, মানুষ কি করে সেই মাছটাকে নিয়ে আসবে, তার বুদ্ধি দিয়ে বা তাদের টেকনিক দিয়ে, তাদের কৌশল দ্বারা সেই মাছটাকে তুলে আনতে পারে। তো সেরকমই মনে হচ্ছে এটা একটা নতুন বিষয় বা নতুন টেকনিক, আমারও দেখে মনে হচ্ছে।
এটা একদম পুরো গোল্ডেন কালার।
কারেন্ট জাল, এই দেখুন জালটাকে দেখান ক্যামেরাম্যান, আমার যে ক্যামেরাম্যান, জালটা দেখেও মনে হচ্ছে পাতলা, জালটা খুবই সুন্দর মসৃণ। কিন্তু এ আমার দেখে মনে হচ্ছে, আমার যে আমার অভিজ্ঞতা দেখে মনে হচ্ছে ভালো মাছ কাটবে বা ভালো মাছ হবে। তো এনারা খুবই আশায় আছে, আশা নিয়ে যাবে। তো আশা নিয়ে গেলে তো আশা পূরণ হয় কিনা বলতে পারছি না, তো সেই মাছ ধরার আশা নিয়েই যাবে। তো দাদা ভাই আরও কিছু বলুন এই জালটার সম্বন্ধে, একটু কিছু বলা যাক, তো বলুন।
এই জালটা মোটামুটি নতুন বেরিয়েছে, এখন এই মৌসুমের জন্য আমরা এই মৌসুমের জন্য এই জালটা ব্যবহার করার পরে বুঝতে পারবো যে কেমন মাছ পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এদিকে আরেকজন জেঠু মশাই আছে, তিনিও কিছু এনার থেকে বলতে চাইছি। জেঠু মশাই কিছু বলবেন আপনি এই জালটা সম্বন্ধে?
আমি কি বলবো?
একটু বলুন না এখানে। হ্যাঁ, আপনি কথা বলবেন তো, কাজ করে ওদিকে কথা শুনবেন, ঠিক আছে?
কি এখানে মাছটা ধরে আজকে
ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকায় কন
হ্যাঁ হ্যাঁ,
বেশ কত পঞ্চাশ ষাট বছরের মতন মাছ মাছটা ধরা হয়।
বললে কি হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর যে সমুদ্রেতে এই বড় মাছ, তারপর দি
বলেন, লেখাপড়াটা ভালো।
বড় ইলিশ, তারপরে আপনার এই যে নারকেল মাছগুলা, তারপর কি আবার আপনার
হ্যাঁ
এই যে বড় বড় মাছগুলো ধরে, তারপর কি তোমার ওই যে
ওই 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 জালটা বাতিল জাল, ওই জালটা বাতিল দাও আমাকে।
এই মাছগুলা জ্যান্ত জ্যান্ত ধরে নিয়ে খাচ্ছি, ঘুরছি, ঘুরে ঘুরে নিচ্ছি, আবার আবার মাছ ধরছি, আবার মাছ দিচ্ছি।
বন্ধুরা, এই যে জালটা, এই যে পাতলা জালটা দেখতে পাচ্ছেন, এই জালের এটা হচ্ছে পাতলা কিন্তু হেভি টেকসই। আর এই জালের এটা যখন জালে পড়ে, এই জালের অস্তিত্বটা ইলিশ মাছ বুঝতে পারে না, তাই সহজে ইলিশ মাছটা ধরা যায়। আর অনেকে এই জালটাকে বেছে নিয়েছে ইলিশ মাছ ধরার জন্য, এই যে এই হলুদ জালটা।
খুবই ভালো
তো অনেকেই অনেক নৌকো বা নৌকোর জেলেরা এই জালটা বেছে নিয়েছে এই কারণে যে পাতলা আর টেকসই খুব।
কালারটা দেখেছো, একদম হলুদ।
দেখুন খুবই সুন্দর জালটা, একদম golden golden colour, golden colour.
Hi guys, নতুন জালের কাজ করছি আমরা।
তো বন্ধুরা, তো আরেক জেলে ভাইকে আমি জিজ্ঞেস করবো যে কিছু জাল আছে, সেই জালগুলো দেখা যাচ্ছে, যেমন ওই হলুদ জালটা দেখলাম যে হলুদ রঙের যে জালটা, তো তার সাথে এই জালটাও আছে। তো তার সাথে এই একটা কারেন্ট জাল আছে দেখতে পাচ্ছেন, এই একটা কারেন্ট জাল। হ্যাঁ, তো এই কারেন্ট জালটা আর এই কারেন্ট জালটার মধ্যে তফাৎটা কি, এই আমাদের জেলে ভাইতে একটু জিজ্ঞেস করবো।
ওটার এটা হাতে নাও।
জেলে ভাই একটু বলুন দেখি কী ব্যাপার।
এটা হচ্ছে সাদা সুতোর জাল, তেজ সুতোর জাল, এগুলো বুটবুটিতে ব্যবহার করা হয়। আর এগুলো ট্রলারে গভীর সমুদ্রে নিয়ে যায় মাছ ধরার জন্য। এগুলো আমাদের ছোট বুটবুটিতে ফেলে, ছোট নদীতে, বেশি দূরে যায় না। কিন্তু এই জালগুলো ভালো মাছ কাটে, এগুলো ভালো মাছ কাটে, এগুলো ট্রলারের জন্য ঠিক আছে। অনেক জলে ফেলে তো, ওখানে বড় নদীতে প্রচুর স্রোত থাকে, তার জন্য এই সুতোগুলো মোটা দেওয়া আছে, ছাব্বিশ সুতো, আঠাশ সুতোর জাল। এগুলো এগুলো ভালো ভালো মাছ কাটে, বড় মাছ। গভীর সমুদ্রে তো সবসময়ের জন্য বেশি মাছ থাকে। আর এটা তেজ সুতো, কারণ সুতোটা সরু তো আমাদের ছোট নদীতে ভালো মাছ কাটার জন্য সুতোটা সরু করেছে। এই জালের কালার অনেক রকমের হয়, এবার এক এক মাঝি এক এক রকমের জাল ব্যবহার করে। এবার মাছের উপরে ডিফারেন্স করে যে কোন জাল বেশি মাছটা কাটে, ঠিক আছে। এবার আমরা জালটা নতুন বানাচ্ছি, বানানোর পরে আমরা যখন মাছ ধরবো আপনাদেরকে দেখাতে পারবো, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে থাকুন আমাদের এই জাল এবং হলুদ জাল বা সবুজ জাল, কোম্পানি কিন্তু বিভিন্ন রকমের জাল বানিয়েছে, বাট আমরা এক এক মাঝে এক এক রকমের জাল ইউজ করে, কোন জালে কীরকম মাছ পড়ে জাল যখন ইউজ করা হবে তখন বোঝা যাবে। আর আমরা এই নতুন জালগুলো বানাচ্ছি, প্রত্যেক বছর আমাদের নতুন জাল বানাতে হয়, না হলে আমাদের মাছ কম পড়বে। কারণ জাল ছিঁড়ে যায়, নদীতে ফেললে তো জাল ছিঁড়ে যায় স্রোতের টানে, আবার নতুন করে বানাতে হয়। হ্যাঁ।